Bunty Aur Babli সিনেমার
কাজরারে গানে প্রথম একসঙ্গে ফ্রেমবন্দি হয়েছিলেন অমিতাভ বচ্চন,
ঐশ্বরিয়া রায় বচ্চন ও অভিষেক বচ্চন। ঐশ্বরিয়া অবশ্য তখনও বচ্চন পরিবারের সদস্য হননি। অভিষেক ও অ্যাশের বিয়ের পর তারা তিনজনই অভিনয় করেছিলেন,
সরকার রাজ ছবিতে কিন্তু জয়া বচ্চন সহ কোনো ছবিতে এখন পর্যন্ত
তাদের অভিনয় করা হয়নি। আলাদাভাবে অবশ্য বাবা ছেলে, শ্বশুর পুত্রবধূ ও স্বামী স্ত্রী বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেছেন,
কিন্তু অভিষেকের খুব ইচ্ছা করে এমন একটি ছবিতে অভিনয় করতে বাবা ও স্ত্রী সবাই অভিনয় করবেন।
যেখানে তার সঙ্গে মা,
অভিষেক বচ্চন বলেন,
বিষয়টা এমন না যে আমাদের একসঙ্গে কাজ করতে হবে বলেই চারজন মিলে একটি ছবিতে অভিনয় করব।
সেই ছবির গল্প অবশ্যই আমাদের
চারজনেরই পছন্দ হতে হবে।
তিনি এটাও জানান যে
পরিবারের চারজন একই ছবিতে অভিনয় করতে পারলে তারা সবাই অনেক বেশি খুশি হবেন, সবাইকে একসঙ্গে রাজি করানোটাও একটা ঝামেলার কাজ।
কিন্তু এটাও ঠিক, আর এক ছবিতে বচ্চন পরিবারের চার
তারকাকে দেখতে পেলে দর্শকরাও বেশ আনন্দ পাবেন।
হিন্দুস্থান টাইমস।